আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লাল্লাহু রাসূল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিইউবাইয়িনা লাহুম। আজকের বক্তব্যের বিষয় হলো মাতৃভাষায় খুতবা দান এবং জুম্বা বিষয়ে আজকে বক্তব্য দেব। সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা চার নম্বর আয়াত পাঠ করলাম। জুম্বার জন্য দুটি খুতবা দেওয়া সুন্নত এবং মাঝখানে বসতে হয়। হাদিসটি পাবেন আপনি মুসলিম শরীফের চোদ্দশো পাঁচ নম্বর হাদিস। এবং দুটি খুতবা দিতে হবে। ভারত বাংলাদেশের মানুষ এক মাযহাব ভিত্তিক লোকেরা তিনটি খুতবা দেয়, যা মুসলিম শরীফের হাদিসের বিরোধিতা হচ্ছে। চোদ্দশো পাঁচ নম্বর হাদিস আপনি পড়ে দেখুন মুসলিম শরীফ। ইমাম মেম্বারে বসার সময় মুসল্লিদের উদ্দেশ্যে সালাম দেবেন। ইমাম মেম্বারে বসার পরে মুসল্লিদের উদ্দেশ্যে সালাম দেবেন। এই হাদিসটি পাবেন আপনি ইবনে মাজাহ এগারোশো নয় নম্বর হাদিস। আবু বকর ও উমর এটি নিয়মিত করতেন। আবু হানিফা রহমতুল্লাহ ও মালিক প্রমুখ মসজিদে প্রবেশকালে সালাম করাকে যথেষ্ট করেছেন। এই হাদিসটি আছে আপনার ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ডে দুইশো ত্রিশ নম্বর হাদিস। খতিব হাতে লাঠি নেবেন। এ হাদিসটি পাবেন আপনি আবু দাউদের এক হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস। কিন্তু কষ্টদায়ক না হলে সর্বদা দাঁড়িয়ে খুতবা দিবেন। প্রথম খুতবায় হাম এবং দুরুদ কেরাত ছাড়াও সকলকে নসিহত করবেন, অতঃপর বসবেন, নসিহত করার পর বসবেন। দ্বিতীয় খুতবায় হাম দুরুদ সহ সকল মুসলমানের জন্য দোয়া করবেন। এই হাদিসটি পাবেন আপনি মুসলিম চোদ্দশো পাঁচ। প্রয়োজনে এই সময় কিছু নসিহত করা যায়। এই হাদিসটি পাবেন আপনি নাসাই চোদ্দশো সতেরো। ইমাম শাফি রহমতুল্লাহ হাম দুরুদ ও নসিহত তিনটি বিষয়কে খুতবার জন্য ওয়াজিব বলেছেন, যাতে কোরআন থেকে একটি আয়াত হলেও পাঠ করতে হবে। সূরা কাফ প্রথম অংশ, অন্য কিছু আয়াত তেলাওয়াত করা মুস্তাহাব। এই হাদিসটি পাবেন আপনি মিরআত দ্বিতীয় খণ্ডে তিনশো আট নম্বর হাদিস। খুতবা খুতবায় আখিরাতমুখী এবং সংক্ষিপ্ত ও সারগর্ভ হওয়া বাঞ্ছনীয়। এই হাদিসটি পাবেন আপনি মুসলিম শরীফের চোদ্দশো পাঁচ।
হচ্ছে না, তবে দীর্ঘ হওয়া জায়েজ আছে, খুতবা দীর্ঘ হওয়া জায়েজ আছে। এই হাদিসটি পাবেন আপনি মুসলিম শরীফে সাত হাজার দুইশো সাতষট্টি নম্বর হাদিস। খুতবার সময় কেউ মসজিদে প্রবেশ করলে সংক্ষিপ্তভাবে দুই রাকাত তাহিয়াতুল মাসজিদ সালাত পড়ে বসবেন। এই হাদিসটি পাবেন আপনি মুসলিম শরীফের চোদ্দশো এগারো নম্বর হাদিস, খুতবা সালাত অনিশ্চিত। বর্তমানে মসজিদে ঢোকার পরে অনেকে সালাত আদায় করে না, যা হাদিসের বিরোধিতা হচ্ছে, মুসলিম শরীফের হাদিসের সহিহ হাদিসের বিরোধিতা হচ্ছে। এটা ঠিক নয়, যে এটা করছে সে নিঃসন্দেহে ইসলাম ধর্মের বিরোধিতা করছে। এবং মাতৃভাষায় খুতবা দিতে হবে। মাতৃভাষা এবং অধিকাংশ মুসল্লিদের বোধগম্য ভাষা হওয়া জরুরি, কেননা খুতবা অর্থ ভাষণ, যা শ্রোতাদের বোধগম্য ভাষা হওয়া স্বাভাবিক। আল্লাহ বলেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিইউবাইনা লাহুম। আমরা সকল রাসূলকেই তাদের জাতির ভাষাভাষী করে প্রেরণ করেছি, যাতে তিনি তাদেরকে আল্লাহর দ্বীন ব্যাখ্যা করে দেন। সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা চার নম্বর আয়াত। অতঃপর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাস করে বলা হয়েছে, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযালা ইলাইহিম ওয়া আল্লাহুম ইয়াতাফাক্কারুন। আর আমরা আপনার নিকটে জিকির কোরআন নাজিল করেছি, যাতে আপনি লোকদের নিকট ওইসব বিষয় ব্যাখ্যা করে দেন যা তাদের প্রতি নাজিল করা হয়েছে, যাতে তারা চিন্তা গবেষণা করে। সূরা নাহাল ষোলো নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াত। এখানে যে বিষয়টা হচ্ছে, অনেকে খুতবা আপনার মাতৃভাষায় না দিয়ে আরবি ভাষায় দেয়। আমরা বাংলাদেশের মানুষ, মাতৃভাষা না হলে তো আমরা কি বললো, কি নসিহত আমাদের জন্য করলো সে, সেটা কিন্তু আমরা বুঝবো না। যা কোরআনের পরিপন্থী হচ্ছে। যারা আরবি ভাষায় খুতবা দেয় এটা কোরআনের পরিপন্থী। যে যে ভাষা লোক ওই ভাষায় তাকে খুতবা দিয়ে বোঝাতে হবে। এটা হচ্ছে কোরআন সুন্নাহর মূল নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের চাহিদা অনুযায়ী খুতবা দিতেন। নবী আর আসবেন না, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসেবে প্রত্যেক মুসলিম ও খতিবের উচিত মুসল্লিদের নিজস্ব ভাষায় কোরআন ও সহিহ হাদিসের বিধানসমূহ খুতবায় ব্যাখ্যা করে শোনানো, নইলে খুতবার উদ্দেশ্য বিনষ্ট হবে। এই হাদিসটি পাবেন আপনি তিরমিজি, আবু দাউদ দুইশো বারো ইলম অধ্যায়। মোট কথা, বাংলাদেশে যেভাবে খুতবা চলতেছে, এইভাবে যারা খুতবা দিচ্ছে তাদের যে একটা যোগ্যতা প্রয়োজন, এখানে যোগ্যতার কথা উল্লেখ করা বোঝা যাচ্ছে যে তাদের কোরআন হাদিস ও নিষেধ সম্পর্কে পারদর্শী থাকতে হবে, তাহলে সে মানুষকে খুতবা দিয়ে বোঝাতে অক্ষম হবে।
এবং হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে যে খুতবার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ উত্তেজনায় লাল হয়ে যেত, গলার সুর উঁচু হতো এবং রাগ হতো, ভীষণ রাগ হতো, ক্রোধ হতো, যেন তিনি কোনো সৈন্য দলকে হুঁশিয়ার করছেন। এই হাদিসটি পাবেন আপনি মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিস। এভাবে মানুষকে নসিহত করতে হবে, খুতবা কঠোরভাবে দিতে হবে, নরম সুরে খুতবা চলবে না। সাহাবী মিরআত বলেন, অবস্থা অনুযায়ী এবং মুসল্লিদের বোধগম্য ভাষায় খুতবা দেওয়ার ব্যাপারে জাবের বিন সামুরা বর্ণিত অত্র হাদিসটি হলো প্রথম দলিল। এই হাদিসটি পাবেন মুসলিম শরীফের চোদ্দশো পাঁচ। মনে রাখবেন, বাংলাদেশে যেভাবে খুতবা চলতেছে এটা কিন্তু একেবারেই হাদিসের সাথে, ছিয়াশিত্তর হাদিসের সাথে মিল পাওয়া যাচ্ছে না শতকরা পঁচানব্বই জনের। যেমন মুসলিম শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে নাসাই, মেশকাত, এগুলো হাদিসের সাথে কিন্তু মিল পাওয়া যাচ্ছে না। এগুলির সাথে মিল রেখে এই আলেমদেরকে মূল্যায়ন করে, মুস্তাহিদদেরকে মূল্যায়ন করেই আমাদেরকে ইসলামে কার্যকলাপ করতে হবে, তা নাহলে আমরা ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাব।